এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি চাই তোমরা সবাই জানো, আমি যখন এই ভিডিওগুলো বানাই তখন সত্যিই কষ্ট করে ইনফরমেশন ইন্টেন্ট করছি। যদিও ভিডিও তো অনেকেই দেখি, কিন্তু তোমাদের সাপোর্ট খুবই জরুরি। যদি ভিডিওটি তোমাদের ভালো না লাগে তাহলে তোমাদের মতামত নিশ্চয়ই আমি স্বাগতম জানাই। কমেন্টে লেখো কিভাবে আমি আরও ভালো করতে পারি। প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করো এবং এই যাত্রায় আমার পাশে থাকো। শিক্ষামূলক নিয়মিত ভিডিও পেতে অপেক্ষায় আছি তোমাদের প্রতিক্রিয়া।
মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ, অন্তঃপুরের দৃশ্য। কেরানি হরেকৃষ্ণ বাবু তার স্ত্রী মনোরমার সঙ্গে কথা কইছেন।
গিন্নি, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লার অভাব, কি করি বলো তো?
দেখো বাপু, আজ আবার একটু কষ্ট করো। ভোদার কাছে শুনলুম আজ নাকি দুশের করে দেবে।
আহা, দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে বেলা 10টার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা 12টার এধারে তো কিছু পাবার আশা নেই। আর তাও যে পাবো তারও কোনো স্থিরতা নেই। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে। মহা মুশকিলেই পড়া গেল দেখছি।
কেন, অফিস থেকে যে চাল ডাল দেবার কথা ছিল।
থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে।
কেন, এই না শুনলুম তোমার মুখ থেকে সেদিন যে অফিস থেকে বাবুদের সব দেওয়া থোয়ার ব্যবস্থা হবে, তার কি হলো?
সে সব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা গিন্নি, খালি ব্যবসা। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মোসাহেবরা। যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক গিন্নি। কাকে কি বলবে বলো, হয়েছে যত সব চোর ছেচোরের আড্ডা।
দেখো যদি সেদিনকার মতো সিভিক গার্ডকে বলে কয় কিছু চিনি জোগাড় করতে পারো।
কিন্তু চালের কি হবে? দেখি, দাও টাকাটা, ঘুরে আসি। মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো।
ও কি ঠাকুর নমস্কার করে বেরুলে না?
সুবিধে হবে বলে মনে করছো? আচ্ছা।
দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণবাবু প্রস্থান করিলেন। আমাদের এই চতুর্থ দৃশ্য এইখানেই শেষ হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী পঞ্চম দৃশ্য নিয়ে।